দর্শক, এই মুহূর্তে আমি আদার একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে কি, আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে আদার দেখা যাচ্ছে পাতা এবং গোড়া পচানি, এই যে দেখেন গাছের গোড়া একেবারে পচে গেছে আর কি। এই এতে করে যেটা হয় সেটা হচ্ছে কি আদার কন্দ পচে যায় এবং আপনার আদার এই যে এই যে কাণ্ডটা, এটা কিন্তু পচন ধরে। দর্শক, এটা একটা ভয়াবহ রোগ আদার জন্য। এই জন্য আপনারা যে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই আদা যখন আমরা রোপণ করি, আদার বীজটাকে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের শোধন করা উচিত। এই শোধন করার পরে যদি আপনি আদা লাগান, তাহলে দেখবেন যে এই আদাতে এই কন্দ পচা এবং কাণ্ড পচা এবং আদা পচার যে রোগটা, এটা কিন্তু খুবই কমে যাবে। এবং যদি লেগে যায় তাহলে আপনি কি করবেন, এটার যে সমাধান সেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই আদা লাগানোর পরে আদার গাছ যখন বের হয়ে যায় তখন প্রথম দুই থেকে তিনটি স্প্রে প্রতি সপ্তাহে পিজি ট্রাইকোডার্মা অর্থাৎ ট্রাইকোডার্মা অ্যাসপেরেলাম গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে, এই পিজি ট্রাইকোডার্মাটা ষোলো লিটার পানিতে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট গ্রাম হারে দিয়ে গাছ সহ গাছের গোড়ার এক ইঞ্চি মাটি ভিজায় যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে খুবই ভালো কাজ করবে। এবং রাসায়নিকভাবে যে ছত্রাকনাশক যদি স্প্রে করতে পারেন তা গোড়া পচা এবং কাণ্ড পচার জন্য যেটা খুব ভালো কাজ করে সেটা হচ্ছে কি কার্বানডাজিম গ্রুপের অটোস্টিন ছত্রাকনাশকটা খুবই ভালো কাজ করে। সেই ক্ষেত্রে ডোজটা যদি আমরা কৃষকদেরকে দিয়ে যেটা আমরা উপকার পেয়েছি ফিল্ডে, সেটা প্রত্যেক ষোলো লিটার পানিতে আপনাদের পঁচিশ গ্রাম করে যদি অটোস্টিন আপনি স্প্রে করে গাছের গোড়া থেকে মাটি পর্যন্ত এক ইঞ্চি ভিজায় দেন, তাহলে দেখবেন আপনার এই কন্দ পচা এবং কাণ্ড পচা এবং আদা পচা যে রোগের সমস্যা সেটা কিন্তু সমাধান হয়ে যায়। এরপরে অনেকের হয়তোবা কাজ করে না, সেই ক্ষেত্রে আমরা যেটা কৃষক ভাইদেরকে দিয়ে পরামর্শ দিয়ে কাজ হয়েছে সেটা দেখলাম, এই অটোস্টিনের সাথে আমরা যদি ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম অটোস্টিন এবং তার সাথে যদি দশ এম এল অ্যামিস্টার টপ কিংবা এই জাতীয় ছত্রাকনাশক যদি আমরা স্প্রে করে দিই সাত থেকে দশ দিন পর পর মিনিমাম তিনবার, তাহলে দেখা যাচ্ছে এই যে আমাদের যে রোগটা এটা কিন্তু অবশ্যই সেরে যাচ্ছে। দর্শক, এই আদা বাংলাদেশের মশলা জাতীয় ফসলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফসল। এই ফসলকে রক্ষা করতে হলে এ যেভাবে বললাম এই পরামর্শতে আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের উপকার হবে। এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে ছড়ায় দেন এবং দেশের আদা চাষি ভাইদের কাজে লাগানোর জন্য সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।